হ্যালো বন্ধুরা, তোমরা এতদিন যারা হ্যামস্টারে কাজ করেছো তাদের জন্য কিন্তু অনেক বড় গুড নিউজ চলে এসেছে। হ্যামস্টারে কিন্তু বাইন্যান্স অ্যাড করার অপশন দিয়ে দিছে। তো তোমাদের আমি এখন দেখিয়ে দেবো তোমরা কিভাবে বাইন্যান্স অ্যাড করবে। তো অ্যাড করার জন্য তোমরা প্রথমে চলে যাবে হ্যামস্টারের মধ্যে। হ্যামস্টারের মধ্যে আসার পরে তোমরা অ্যাডপ এই অপশনটার উপর একটা ক্লিক করবে। তো তোমরা কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট এখন পেমেন্টটি পাবে, তোমরা এটা শিওর থাকতে পারো। তো এই জায়গায় আসার পরে তোমাদের যে কাজটি করতে হবে, তোমরা এখান থেকে সবাই কিন্তু বাইন্যান্সে এক্সচেঞ্জটা করবে, তাহলে তোমরা অনেক বেশি সুবিধা পাবে। তো বাইন্যান্সে করার জন্য তোমরা সিম্পলি বাইন্যান্সের উপর একটা ক্লিক করবে। তো বাইন্যান্সে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা yes I have it it এটার উপর একটা ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পরে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ hamster deposit address and cash memo, এই দুইটা জিনিস কিন্তু তারা চাচ্ছে। তো আমরা এটা কোথায় পাবো? এটা আমরা বাইন্যান্স থেকে নিয়ে আসবো। তো বাইন্যান্সে আমরা এখন চলে যাব। তো আমরা চলে আসলাম বাইন্যান্সের মধ্যে। তো বাইন্যান্সে আসার পরে তোমাদের যে কাজটি করতে হবে, বাইন্যান্সে আসার পরে তোমরা এই নিচের দিকে একদম লাস্টে যে অপশনটি পাবে ওয়ালেটস, এটার উপর একটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা ডিপোজিটের উপর একটা ক্লিক করবে। তো ডিপোজিটের উপর ক্লিক করার পরে তোমরা উপরে দেখতে পাবে সার্চ বার, ওইখানে তোমরা সার্চ করবে হ্যামস্টার লিখে। তো হ্যামস্টার লিখে সার্চ করার পরে কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা এখান থেকে টোন কয়েনটা সিলেক্ট করে দিবে, তারপর এখান থেকে ওকে করতে বলবে, তোমরা ওকে করে দিবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের অ্যাড্রেসটা চলে এসেছে। আমি এখান থেকে প্রথম অ্যাড্রেসটা কপি করে নিলাম। এখান থেকে কিন্তু তোমরা খুব সাবধানের সাথে এগুলা করবে, কারণ তোমাদের ভুল হলে কিন্তু তোমরা পেমেন্ট পাবে না। তো আমি আবারও চলে আসলাম হ্যামস্টারের মধ্যে, আমি এখানে অ্যাড্রেসটা বসিয়ে দিলাম। তো আমাদের এইটা কিন্তু কমপ্লিট হয়েছে। তোমরা কিন্তু মিলিয়ে নিবে তোমাদের অ্যাড্রেস ঠিক আছে কিনা। তো এটা বসানোর পরে তোমরা নিচে দেখতে পাবে মেমোটা, মেমোটা এখান থেকে কপি করে নিবে। কপি করে নেওয়ার পরে তোমরা সিম্পলি হ্যামস্টারের মধ্যে এসে এখানে মেমোটা বসিয়ে দিবে। তো আমি কিন্তু বসিয়ে দিয়েছি। এখন নিচে তোমরা দেখতে পাচ্ছ সেভ অ্যান্ড চুজ, এটার উপর একটা ক্লিক করবে। তো সেভে ক্লিক করার কিছু সময় পরে কিন্তু তোমাদের বাইন্যান্সটা অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। তো তোমরা যারা মাইনিং সাইডে কাজ করতে চাও তাদের জন্য আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সরাসরি ওইখানে জয়েন করে কিন্তু তোমরা কাজ করতে পারবে।